নমস্কার বন্ধুরা, শীতের রাতে চলে এলাম আমরা একটা চিকেন কষা রেসিপি নিয়ে। দেখুন আস্তে আস্তে সব কাটাকাটি হয়ে গেছে। যেহেতু আমরা রুটির সাথে এটা খাবো সেই জন্য একটু আলু দেওয়া হয়েছে। আলুটা কষানো হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে কষছে, তেলের মধ্যে দিয়েছি, লাল লাল করে ভেজে উঠুক।
और इस नाइट फाइट ये जो बंदा खड़ा है इसका नाम, हाँ इसकी नेम टैग पे देखो
পেঁয়াজটা ভাজা হচ্ছে, এবার মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা ভাবতে পারেন যে এই মশলা কষানো হলো না গো, চিকেনটা দিয়ে দেওয়া হলো, কারণ কি? কারণ চিকেনটা দিয়ে দেওয়া হলো কারণ হচ্ছে চিকেনটা যদি তেলের সঙ্গে খানিক ভাজা হয় তাহলে একটু সফট হয়, সেই জন্য চিকেনটা দিয়ে দেওয়া হলো। আপনারা এইভাবে করে দেখবেন। চিকেনটা কষানো হচ্ছে, আস্তে তেলের মধ্যে ভাজা হচ্ছে ভালো করে পেঁয়াজের সাথে।
करंट लगा दिया था भाई वो बहुत बुरी तरह। खैर अभी जल्दी से इस गेट को ओपन करते हैं। मैं बच चुका हूँ इन लोगों से ऑलमोस्ट। अगर रोड ऊपर है तो मैं भाग के इसके गैराज में जा सकता हूँ और
মোটামুটি স্টিমে দিয়ে একটু ভাজানো হোক। মোটামুটি আমাদের কমপ্লিটের দিকে।
वैन खराब है, इसने रिपेयर होने के लिए लगा रखी है।
এই হলুদ দিয়ে দিলাম আমরা, কেন দিলাম সেটা পরে বলছি।
आने वाली है। अगर मैं इसको खोलता हूँ, वेंट को खोलता हूँ, तो मैं पक्का किसी सीक्रेट रास्ते
এবার নুন দিয়ে দেওয়া হলো,
मुझे स्क्रू ड्राइवर चाहिए। वो यहाँ पर आके उसने मुझे देख लिया है, तेरी भैंस की टंगी उसके सर पे क्रोबार फेंक के मैंने मार दिया। और अभी मैं जल्दी से लेकर यहाँ से भाग जाता हूँ क्योंकि इसको चक्कर आ गए हैं। ये क्रोबार से वो रास्ता खुल जाएगा,
ধনে গুঁড়ো,
स्क्रू ड्राइवर मिल जाएगा और मैं फिर इस वेंट को
আবার একটু ধনে গুঁড়োই দেওয়া হলো। এবার জিরে গুঁড়ো 2 চামচ।
कर लेता हूँ।
এবার কারণ বলে দিই, এটা কারণ দেওয়া হলো হচ্ছে যে গুঁড়ো মশলাগুলো এখনই দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে গুঁড়ো মশলা তেলে কষে নিলে, এখনই যদি তেলে কষে নিই তাহলে আর কাঁচা গন্ধটা আর থাকবে না, সেই জন্যই গুঁড়ো মশলাটা দিয়ে মাংসটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এখানে আমরা কোনো রকম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করব না, সেই জন্য লাস্ট পর্যন্ত দেখুন।
चाबी ढूंढनी पड़ेगी जिससे ये अनलॉक हो जाए। बट
এবার আলুগুলো দিয়ে দিলাম আমরা, যেন আলুগুলোর মধ্যে মশলাটা ঢোকা আবশ্যক।
पेन चुरा लिया, पेन क्या है?
যতক্ষণ না পর্যন্ত কষানো হচ্ছে, মশলা গন্ধগুলো না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা কষাবো এটাকে। এবার আমরা আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার আদা রসুনের পেস্ট দেওয়ার পর এবার আমরা আবার কষাবো ভালো করে, যাতে গন্ধটা যেন, কাঁচা গন্ধটা যেন মশলা কোনো রকমভাবে না থাকে। এইভাবে করে দেখবেন দারুণ লাগবে রুটির সাথে, রুটি পরোটা এর সাথে। রান্না আমাদের কমপ্লিট। এবার আমরা চলে যাবো একদম খাবার দিকে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন অতি অবশ্যই। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।